আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আনায়াস ডেইলি লাইফের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে, আর আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারেন। যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা আমি সকাল সকালই শুরু করলাম। সকালে প্রথমে আমি আমার বেডশিটটা গুছিয়ে নিলাম, তারপরে হচ্ছে চলে আসছি রান্নাঘরে। আজকে ব্রেকফাস্টটা শেয়ার করি নাই। তো এখানে হচ্ছে এটা হচ্ছে টুনা ফিস। টোনা মাছটা একদিন ভুনা করছিলাম, আর আজকে হচ্ছে কিছু সবজি দিয়ে রান্না করব, দেখি কেমন লাগে। তো এখন আমি হচ্ছে রান্নাবান্না করে নিব। ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটার সাথেই থেকে যাবেন আর একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এখানে হচ্ছে এটা কি পটল আলু দিয়ে হচ্ছে টোনা মাছটা আজকে রান্না করব। তো রান মানে পটল দিয়েও খারাপ হয় নাই, মোটামুটি ভালোই হয়েছিল। আর হচ্ছে বেশি ভালো লাগছে ভুনা করলে আর কি মজা হয়। আর আজকে হচ্ছে এই যে ভেন্ডি ভাজি করে নিছি, আমার পছন্দের ভেন্ডি ভাজি। আর এখানে হচ্ছে Amra কেটে নিছি, আমড়াটাও ভর্তা করব। ধনে পাতা কেটে রাখছি। আর হচ্ছে ডাল ছিল গতকালকের, আজকে আর ডাল রান্না করব না, কারণ প্রতিদিন ডাল রান্না করলে দেখা যায় বেশি থেকে যায়, একেবারে খাওয়া হয় না। এই যে তরকারিটা রান্না হয়ে গেছে, আমি ঝোলটা একেবারে অল্প রাখছি। আর মাশাআল্লাহ তরকারিটা খেতেও অনেক মজা হয়েছিল। আজকে যারা নতুন আমার ভিডিওটা দেখতেছেন, যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। এখন হচ্ছে তরকারিটা হয়ে গেছে, আমি ধনেপাতা দিয়ে দিলাম কিছু। আর আজকে হচ্ছে আরেকটা কাজ করব, সেটা হচ্ছে যে লুসনি বা হাতল যেটাই বলেন, তো চাইছিলাম এবার এগুলো ফেলে দিব, তো আবার চিন্তা করলাম এখনও আর ঘরে নাই, কিনা হয় নাই, আর বের হওয়া হইতেছে না অনেক দিন ধরে। তো চিন্তা করলাম এটা ওয়াশ করে এটা ব্যবহার করব, আর যখন আবার কিনে নিয়ে আসবো তখন হচ্ছে এটা ফেলে দিব। এই জন্য এটা আজকে আমি এখন যেভাবে ধুয়ে নিই, গরম পানিতে হুইল দিয়ে এটা ফুটাইয়া তারপরে ধুয়ে দিলেই হয়ে যায়।
তো এই যে এভাবে আমি হচ্ছে এটার পরে মানে ফুটন্ত গরম মানে চুলাটা ধরাই দিয়ে একেবারে ফুটাইলেই সুন্দর এটা ক্লিন হয়ে যাবে। আর এখন হচ্ছে বারোটার মতো বাজে, তো এই আমড়াগুলো আর খাওয়াই হইতেছে না, অনেক দিন হয়ে গেছে। তো এই আমড়াগুলো হচ্ছে এখন আমি ভর্তা করে নিব। আর ওইভাবে কেটে খাওয়ার থেকে আমার কাছে এই ভর্তাটা করলেও ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ আমার হচ্ছে শরীরটা এখন একটু ভালোর দিকে, এই জন্য একটু আজকে একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম। প্লিজ সবাই না টেনে ভিডিওটা দেখবেন। আর আমার মতো কে কে এভাবে আমড়ার ভর্তা করে খান আমাকে কমেন্টে জানাবেন। এই যে এখন হচ্ছে মরিচ লবণটা গুঁড়া করে এই যে আমড়ার কুচি করা রাখছি, ওগুলো হচ্ছে এগুলোর মধ্যে দিয়ে মাখাই নিব। আর সামান্য একটু চিনি আর ধনেপাতা দিয়ে দিছি, খেতে অনেকটাই মজা হয়েছিল। আর বিকেলবেলা হচ্ছে আমাকে একজন এই তিনটা ফল এনে দিল। এটা কি ফল আপনারা যারা যারা চিনেন কমেন্টে জানাবেন। এটা হচ্ছে শাপলার যে একটা ফল থাকে, আমরা ছোটোবেলায় এগুলো খাইতাম খুব, অনেক বছর পর হচ্ছে আজকে এটা খেলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অসংখ্য অসংখ্য দোয়া। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।